হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে প্যানিক অ্যাটাক বা ফোবিয়া বা বাইরে যেতে ভয় আর কি, যেটাকে বলা হয়। তুমি বাসায় বসে চিন্তা করছো বা তোমাকে যদি কেউ বলে যে তুমি একটু বাইরে গিয়ে ওই কাজটা করে আসো, তখন তোমার বুকের ভিতরে ধরফর শুরু হয়ে যায় যে আমি কিভাবে যাব বা ওখানে না যেয়ে যদি পারতাম, ঠিক আছে। দেখো, যত তুমি অ্যাভয়েড করবে তত তুমি ফেসে যাবে। এই সমস্যার সাথে যুদ্ধ করা ছাড়া কোনো উপায় নাই। Fight and fight. তুমি বললা ম্যাজিকের মতো ভালো হয়ে গেলা, এরকমের কিছু হবে না। তুমি মেডিসিন খেলা, দুদিন পর সুস্থ হয়ে গেলে, এরকম কিছু হবে না যদি তুমি নিজে থেকে চেষ্টা না করো। তুমি প্রতিদিন বের হও, মানুষের সাথে মেশো। তুমি একদিনে পারবে না, অল্প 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 করে পারবে, সম্ভব। যেখানেই ভয় সেখানেই জয়, এটা মেনে নিতে হবে। তুমি বাসায় বসে চিন্তা করছো যে আমার বাইরে গেলে এটা হবে ওটা হবে, বাইরে যাও, তারপর চিন্তা করো। একদিনে কোনো কিছু সম্ভব না। তোমার দীর্ঘদিন প্র্যাকটিস করতে হবে, ফেল হবে, প্র্যাকটিস করতে হবে, ফেল হবে, প্র্যাকটিস করতে হবে। আস্তে আস্তে একদম এক সময় দেখবে তুমি পৌঁছে গেছো, আর ভয় লাগছে না। এখন থেকে শুরু করো, দেখবে আস্তে আস্তে সব কিছু স্বাভাবিক হয়ে যাবে। কোনো কিছু জীবনে স্থায়ী না, সেটা ডিপ্রেশন বলো, অ্যাংজাইটি বলো, ফোবিয়া বলো, প্যানিক ডিসঅর্ডার বলো, সব একদিন সময়ের সাথে সাথে ঠিক হয়ে যাবে। কিন্তু তোমাকে চেষ্টা করতে হবে। উপর একজন সৃষ্টিকর্তা আছে, তার উপর ভরসা রাখতে হবে। নিজে নিজে ডাক্তারি করতে যাবে না, নেটে সার্চ করবে না। তুমি নেটে সার্চ করছো, একটা রোগ দেখছো, ওখানে চার পাঁচটা সিমটম, ওটাও মনে মনে ভাবছো হয়তো বা আমার এই রোগ। তুমি নেটে সার্চ করছো যে মাথা ব্যথা করলে কি হয়, নেট অবশ্যই দেখাতে পারে ব্রেন ব্রেন স্ট্রোক বা মাথায় টিউমার। তখন তোমার মনের ভিতরে ঢুকে গেল যে তোমার টিউমার হয়েছে বা ব্রেন স্ট্রোক হয়েছে। তখন কি হলে তুমি আরও একটা গোলকধাঁধার ভিতরে ঢুকে গেলে। নিজে নিজে ডাক্তারি না করে একজন মনোরোগ বিশেষজ্ঞ ডাক্তারের শরণাপন্ন হও, তার কথা মতো চলো, সে মেডিসিন দিলে মেডিসিন খাও, কাউন্সিলিং কাউন্সিলিং থেরাপির কথা বললে সেটা নাও, দেখবে আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। এখান থেকে বের হওয়া একদম ইজি, কিন্তু মনটাকে শক্ত করতে হবে। এ সমস্যায় তুমি একা না, আর এটা আহামরি এমন কোনো বড় সমস্যা না যে এটা থেকে বের হওয়া যাবে না। এটা তোমার জীবন শেষ করে দেয়নি, এখনও বাকি জীবনটা পড়ে আছে। শুধু শুধু দুশ্চিন্তা করবে না। অনেকেই বলবে দুশ্চিন্তা তো।